নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি Democratic News চ্যানেলের পক্ষ থেকে আজকে আরেকটি প্রতিবেদন তৈরি করার চেষ্টা করছি এবং আপনাদের সাথে আপনাদের পাশে সেটা উপস্থাপনা করার চেষ্টা করছি। তো আজকেরও বিষয় সেই বাংলাদেশ। এখন বাংলাদেশ নিয়ে কিছুদিন পর্ব চলতে থাকবে। বাংলাদেশের যা ইন্টারিম গভর্নমেন্ট থাকাকালীন যে বাংলাদেশের যে একটা এই মুহূর্তে একটা অন্তর্বর্তী সরকার থাকাকালীন এই মুহূর্তে যে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, তা সেই ক্রাইসিসের মধ্যে দিয়েও কিছু সংস্কার হচ্ছে এবং ক্রাইসিসটা কোথাও কোথাও আর্টিফিশিয়ালি করা হচ্ছে। সেই ক্রাইসিসকে কোথাও কোথাও মদত দিয়ে ক্রাইসিসটাকে বড় করে দেখানো হচ্ছে। কোনো ক্রাইসিস মানে আগে যে ক্রাইসিস ছিল সেই ক্রাইসিসকে বড় দেখানো হচ্ছে, আবার কোথাও কোথাও ক্রাইসিসটা এমন হয়ে গেছে ভারতীয় গণমাধ্যমও বড় করে দেখাচ্ছে। আমি বলবো না যে ভারতীয় গণমাধ্যম একদম স্বচ্ছতার সঙ্গে কাজ করছে, এটাও সত্য নয়। প্রথমেই আমি খুব ভালো একটু প্রশংসা যেগুলো করার বিষয় সেগুলো আমি একটু করে নিই। আজকের বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট ডিসিশান নিয়েছেন কাজী নজরুলকে জাতীয় কবির মর্যাদা দিয়ে গেজেট প্রকাশ করা হবে। ভালো কথা, এর মতো সুন্দর হয় না। kaji nazrul islam কিন্তু আপনাদের জাতীয় কবি ছিলেন, এখনও আছেন, এবং তার কোনো সরকারি বৈধতা ছিল না। আমি জানি না, এটা এখন বলা হচ্ছে যে তার কোনো সরকারি বৈধতা ছিল না। তো যদি সরকারি বৈধতা না থেকে থাকে, অর্থাৎ হয়তো গভর্নমেন্টের কোনো গেজেট ছিল না, হয়তো সেই সময় ৭১-এ হয়তো বলে দেওয়া হয়েছিল যে আজ থেকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামই আমাদের জাতীয় কবি। কোনো একজন হয়তো রাষ্ট্রপতি করেছিলেন কি, মোটামুটি হয়তো হতে পারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা দিয়েছিলেন, maybe or may not be, I do not know. কিন্তু এখন তাকে একটি গেজেট আকারে প্রকাশ করা হবে যে এই গেজেট মূলে তিনি জাতীয় কবি। মানে এটা একটি খুব ভালো প্রস্তাব। তবু বলি, আপনাদের কিছু মৌলবী আছেন যারা বক্তা, খুব ভালো ভালো বক্তা, তাদের মধ্যে অনেকের মুখেই আমি শুনেছি যে কাজী নজরুল ইসলামকে কেন জাতীয় কবি করা হবে, এটাও কিন্তু আমি শুনেছি। রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে কেন আপনার জাতীয় সঙ্গীত করবেন, এগুলোও আমরা শুনেছি। kaji nazrul islam আমাদের পশ্চিমবঙ্গে, তথাকথিত পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছিলেন, তাই তাকে তারা জাতীয় কবি হিসেবে মানতে নারাজ। মানে কতটা যে হীন মানসিকতার কিছু মৌলবী আছেন সেটা স্পষ্ট। তবে মৌলবী সাধারণত ভালো হওয়া উচিত। একজন মৌলবী হতে গেলে অনেকগুলো পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়।
কিন্তু উত্তীর্ণ হওয়ার পরে অনেকেরই মনের মধ্যে নিজেকে একজন নবী, একজনকে নিজেকেই নবী হিসাবে মনে করে নেয় এবং ভুলে যায় যে তার অতীত জীবনটা কী ছিল। এটা খুব দুঃখের ব্যাপার। তো আজকে একটা কথা আমাদের রিজভী সাহেব বলেছেন, আজকে আমাদের একটি কথা আমাদের বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব বলেছেন, খুব ভালো লাগলো কথাটা, খুব ভালো লাগলো, যে দেশের সার্বভৌমত্ব রক্ষায় হিন্দু মুসলমান একই সঙ্গে লড়তে হবে। এটা চার চিরকালই লড়ে এসছে, 47 সালেও লড়েছে, 71 সালেও লড়েছে, আজও লড়ছে, আজও লড়ছে। তো এটা নতুন কিছু কথা নয়, কিন্তু এই কথাটা যে আপনি বারবার মনে করিয়ে দিচ্ছেন, এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ। কিন্তু তার মাঝখানে আবার বলেছেন দিল্লির দাসত্বকে খান খান করে দিতে হবে। দিল্লি আবার কবে দাসত্ব প্রকাশ করলো? দিল্লি, আপনি একটা উদাহরণ দেখান, একটা অনলি সিঙ্গেল। আপনি একজন মহাসচিব হিসাবে আছেন, আপনার মানে কোনো কিছু যখন কথা বলবেন তার পক্ষে যুক্তি দিতে হবে। শুধু বলে দেবেন এ দোষ করেছে ও দোষ করেছে, এটা বললে হবে না। ভারতের সঙ্গে বাংলাদেশের চার চিরকালই সুসম্পর্ক, ভ্রাতৃত্ব সুলভ মনোভাব। বাংলাদেশ সবসময় ভারতের পেটের ভিতরে আছে, একদম কোলে কোলে করে কোলে করে রাখা হয়েছে। কোলের শিশুকে যেমন যত্ন করে, ভারত সেরকম বাংলাদেশকে যত্ন করে, এটা তো আপনি জানেন। ৭১-এর মুক্তিযুদ্ধে তো কম ভারত খরচ করেনি, প্রচুর পরিমাণে টাকা খরচ করেছে, অস্ত্র খরচ করেছে, সৈন্য খরচ করেছে, কম ভারতীয় সেনারাও তো মারা গেছে আপনার মুক্তি বাহিনী গড়তে গিয়ে। ভারত কখনোই দাসত্বগিরি করানোর, আপনি বোধহয় বলতে চাইছেন যে ভারত বাংলাদেশকে নিজের একটি উপনিবেশ হিসাবে ব্যবহার করতে চাইছে, আদৌ নয়। আপনি পাশের দেশ, আপনাদের সাথে সৌহার্দ্য, আপনাদের সাথে বাস যাতায়াত, আপনাদের দেশের প্রচুর পরিমাণের লোকের আত্মীয়তা এখানে আছে, এই দেশেরও অনেকের আত্মীয়তা ওখানে আছে। 1 কোটি লোকের পুনর্বাসন দেওয়া হয়েছিল ৭১ সালে, সেই 1 কোটি লোকের তাদের আত্মীয় বন্ধুবান্ধব আছে, তারা যাতায়াত করে, বিজনেসের কারণে যাতায়াত করে। ভারতের সঙ্গে তো সুসম্পর্ক। ভারত কবে দাসত্ব করে, মানে আপনাকে কবে দাসত্বগিরি দেখিয়েছে?
আপনি মানে সস্তা মুখরোচক কথাবার্তা বলে আপনি কিভাবে যে এই পদে আসীন আছেন, আমি তো অবাক বেনে যাচ্ছি। তারেক সাহেবের উচিত এখনই আপনাকে বিএনপি থেকে তাড়িয়ে দেওয়া। বিএনপির মহাসচিব হওয়ার যোগ্যতা আপনার নেই আমার যদ্দূর ধারণা। তবে আমি বলবো যে আপনি একটু সংযত হন এবং কথাবার্তা একদম সৌজন্যমূলক কথাবার্তা বলুন। আপনি ভারতের কাপড় পোড়াচ্ছেন, ভারতের কাপড় পোড়াচ্ছেন। যারা আপনি বলেছেন যে যারা ত্রিপুরাতে আপনাদের দূতাবাসের হামলা হয়েছে, হামলা কি সরকার করেছে? আপনি বলুন, হামলা কি কোনো নেতৃত্ব করেছে? কোনো পার্টির নেতৃত্ব করেছে? আম আদমি করেছে। সোশ্যাল মিডিয়া থেকে উজ্জীবিত হয়ে আম আদমি করেছে, তাদেরকে ধরা হয়েছে। আর আপনি যেটা করলেন, আপনি তো আর আম আদমির দলে নয়, সাধারণ মানুষের দলে নয়, আপনি ভারতের কাপড় পুড়াচ্ছেন। আপনাদের চট্টগ্রামে আমাদের ভারতীয় পতাকার উপর দিয়ে লাথি জুতো পরে দাঁড়িয়ে থাকার সেই ফটো কি আমরা দেখিনি? তাদের বিরুদ্ধে অ্যাকশান নিয়েছেন? তাদেরকে ট্রেস আউট করতে পেরেছেন? তাদেরকে গ্রেপ্তার করতে পেরেছেন? হ্যাঁ, ভারতেও কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিছু না, একটাই ঘটনা ঘটেছে বারাসাত স্টেশনে। বারাসাত স্টেশনে যে দুটি ছেলে বাংলাদেশের জাতীয় পতাকা অঙ্কন করে তার উপরে জুতা মারিয়ে দাঁড়িয়েছিল, তাদেরকে সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করা হয়েছে। ইনস্ট্যান্ট 3 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। বাংলাদেশের পতাকার অবমাননা হোক, এটা কোনো গণতান্ত্রিক দেশ চায় না। কোনো দেশেরই পতাকাকে কোনোভাবেই অবদমিত করা যাবে না। তবে একটা কথা বলেছেন, দেশীয় পণ্য কিনে হও ধন্য, দেশীয় পণ্য কিনে হও ধন্য, এইটা একটা খুব একটা ভালো কথা। মোটা ভাতে মোটা কাপড়ে থাকবো, তবুও মাথা নত করব না। একবেলা খেয়ে থাকবো, তবুও মাথা নত করব না। মাথা নত করার দরকার নেই। বাংলাদেশ কোনোদিনই ভারতের কাছে মাথা নত করেনি। ইতিহাস ঘেঁটে দেখান। বাংলা জাতি, আমি তো বাংলাতে কথা বলি। আমাদের যে তদানীন্তন যে বাংলা, যেটা পশ্চিমবঙ্গ আর বর্তমান বাংলাদেশ সহ আপনার ওইদিকে মায়ানমারের রাখাইন্স সহ ত্রিপুরা, আসামের কিছু অংশ, মেঘালয় পুরোটাই, এই যে এলাকাটা, এই এলাকাটা যে বাঙালি, বাঙালিরা কিন্তু যথেষ্ট বুদ্ধিমান, চালাক, ধৈর্যশীল, সহনশীল। আপনি মমতা ব্যানার্জির উপরে কথা বলছেন, কর্নেল আলী, আপনি মমতা ব্যানার্জিকে চেতাবনী দিচ্ছেন, আপনি বোঝাচ্ছেন 303 বন্দুক, কর্নেল হয়ে গেছেন বলেই আপনি 303 এইসব ভাষা শিখে গেছেন, আর সেই সব ভাষা রাজনৈতিক কারণে লাগিয়ে এখন পদ নেওয়ার চেষ্টা করছেন। আপনি কোন পার্টির জন্মদাতা? ছোটোবেলা থেকে কোন পার্টি করেছেন? কর্নেল অলি সাহেব, আপনি ছোটোবেলা থেকে কোন পার্টি করেছেন? আপনি পার্টির নেতৃত্ব দিয়েছেন কখনো? পার্টির নেতৃত্ব দিতে গিয়ে কেস খেয়েছেন, রাজনৈতিক কেস, যেটা তারেক মোহাম্মদ সাহেব খাচ্ছেন, পলিটিক্যাল ইস্যু ভিত্তিক যে কেস পেয়ে গেছেন। ফখরুল সাহেব যেটা বললেন সেটা সত্য। সাধারণত বিপরীত পক্ষকে দমিয়ে রাখার জন্য সরকার পক্ষ তার কি করে, কিছু কেস, ফলস কেস সাজিয়ে দেয় এবং অনেকেই সেখান থেকে বেরিয়ে যায়, অনেকে বেরাতে পারে না। আর আপনি বলছেন 303, আবার বলছেন বাংলাদেশের অনেক বন্ধু আছে যাদের নিউক্লিয়ার ওয়েপন্স আছে। এটা কি ধরনের কথা? আপনি একে বলছেন যে আমরা সহাবস্থান চাই, আপনার বক্তব্যে বলছেন আপনি সহাবস্থান চান, একে অপরকে সহায়তা করতে চান, আবার বলছেন আমাদের অনেক বন্ধু দেশ আছে যাদের নিউক্লিয়ার ওয়েপেন্স আছে। আপনিও নিউক্লিয়ার ওয়েপেন্স রাখুন না, আপনি তো একটা দেশ, আপনাদের তো একটা দেশ, আপনার দেশ তো নিউক্লিয়ার ওয়েপেন্স রাখতে পারে। কেউ কি পাবন্দি লাগিয়েছে? ভারত কি পাবন্দি লাগিয়েছে? বলেছে যে আপনি নিউক্লিয়ার ওয়েপেন্স রাখতে পারবেন না? আপনি নিউক্লিয়ার ওয়েপেন্স রাখুন না, অসুবিধা কিছু নেই। আমাদের ডিআরডিওর মতো একটা সংস্থা তৈরি করুন, আছে তো আপনাদের সেই জাতীয় সংস্থা আছে তো, ডিআরডিওর মতো সংস্থা আছে তো, সেই তাদেরকে কাজে লাগিয়ে নিউক্লিয়ার ওয়েপেন্স তৈরি করুন, বা নিউক্লিয়ার ওয়েপেন্স আপনি কিনে আনুন ফ্রান্স থেকে, আমেরিকা থেকে, যাদের কাছে, যারা অস্ত্র ব্যবসায়ী তাদের কাছ থেকে কিনে আনুন। যে টাকা নিউক্লিয়ার ওয়েপেন্সের জন্য কিনবেন সেই টাকা রেশন দেন। আজকে 80 টাকা 85 টাকা আলু, আলুর বীজ কিনে দেন চাষিদের, চাষিদের সারে ভর্তুকি দেন, সেগুলোই আপনার নিউক্লিয়ার ওয়েপেন্স। মনে রাখবেন, আপনি যদি চাষিকে ভর্তুকি দিতে পারেন, আপনি যদি আলু বীজ সরবরাহ দিতে পারেন, উন্নত জাতের ধান সরবরাহ দিতে পারেন, উন্নত জাতের কৃষি খামার ব্যবস্থা তোলার জন্য, বাংলাদেশ তো ইন্ডাস্ট্রিয়াল বেল্ট নয়, তো কৃষি নির্ভর, তো কৃষিতেই যদি আপনারা একটু সহায়তা বেশি করেন, তাহলে কৃষিতে আপনারা সমৃদ্ধ দেশ হবেন এবং কৃষি থেকে আপনাদের রেমিটেন্সও আসবে, বিদেশে আপনারা বিক্রি করে ডলারও ইনকাম করতে পারবেন। সেটাই হবে আসল নিউক্লিয়ার ওয়েপেন্স। আর 17 বছর রাজত্ব করে শেখ হাসিনা $2 বিলিয়ন খরচা করতে পারেনি ওয়েপেন্সের জন্য, আর আপনি 3 মাস এসে ডক্টর সাহেব, ডক্টর ইউনূস সাহেব, আপনি $2.5 বিলিয়ন খরচা করে দিচ্ছেন অস্ত্র কেনার জন্য। অস্ত্র নিয়ে কি ধুয়ে খাবেন? আপনার কি কোথাও আতঙ্ক এসছে যে আপনার উপরে হামলা হতে পারে? ভারত কখনোই বাংলাদেশ আক্রমণ করবে না, তার প্রয়োজন নেই। বাংলাদেশ আক্রমণের কোনো প্রয়োজনই নেই। আপনার 47 সালে তো বলা হয়েছিল যে চট্টগ্রাম সহ এলাকাটা মানে সীতাকুণ্ড পর্যন্ত, আপ টু ফেনী পর্যন্ত, এটা তখন তো আবেদন ছিল জওহরলাল নেহরুর কাছে। আমাদের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলও চেয়েছিলেন ওইটাকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য, কিন্তু আমাদের নেহরু সাহেব সেটা করতে দেননি। তখন যদি নেহরু সাহেব এই ভুলটা না করতেন, আজকে বাংলাদেশ কিন্তু একটি ভৌগোলিক সংজ্ঞায় পরিণত হতো, একটা মাত্র শুধু মানচিত্রে পরিণত হতো। যেমন ভুটান একটা মানচিত্রের দেশ, নেপাল একটা মানচিত্রের দেশ, বাংলাদেশও তখন একটা মানচিত্রের দেশে পরিণত হয়ে যেত। যখন তখন ভয় দেখান, চিকেন নেক দখল করাবেন, চিকেন নেক দখল করাবেন, ওখানে আমেরিকার সেনাঘাঁটি বসাবেন। আমেরিকার সেনাঘাঁটি বাংলাদেশে বসবে, এটা কেমন কথা? তবে বিএনপি চেয়ারম্যান, সরি, বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, জেনারেল সেক্রেটারি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ঐতিহাসিক রায়ের মাধ্যমে প্রমাণিত হলো বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে দেওয়া মামলা উদ্দেশ্য প্রণোদিত। এটা যারা মামলা দিয়েছিল তারাই জানেন যে এটা উদ্দেশ্য প্রণোদিত, কিন্তু আপনারা প্রমাণ করতে পারেননি। উদ্দেশ্য প্রণোদিত মামলা তারা এমনভাবে ডিজাইন করেছিল, সেটা থেকে আপনারা বেরাতে পারেননি, যার জন্যই তারেক মোহাম্মদ সাহেবকে আজকে বিদেশে থাকতে হচ্ছে।
তিনি আজকে যখন গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থানের আজ 3 মাস, 3.5 মাস, 4 মাস হয়ে গেল, 4 মাস হয়ে গেল, 4 মাস হয়ে গেল, আজ 5 তারিখ, আজ 4 মাস হয়ে গেল, 4 মাস পরেও তিনি এখনও ঢুকতে পারছেন না বাংলাদেশে। তো বিএনপি একটি খুবই বৃহত্তর দল, তাদের সাংগঠনিক দল খুব ভালো, কিন্তু এই সুযোগে এই যে গণ অভ্যুত্থানের সুযোগ নেওয়া হয়েছে, এই গণ অভ্যুত্থানে ছাত্র দলকে দিয়ে যে গণ অভ্যুত্থান করানো হয়েছে, মেবি এটা একটি ডিজাইন করা আন্দোলন হতে পারে। এই অনেকেই বলেছেন এটা একটা ডিজাইন করা আন্দোলন, ছাত্রদেরকে মোটিভেটেড করা হয়েছে, এখনও করা হচ্ছে। তবে বেশিরভাগ ছাত্রই কিন্তু আজকাল পিছিয়ে যাচ্ছে, কারণ তারা দেখছে যে কলেজ বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ, তাদের পড়াশোনা লাটে উঠছে। জুলাই থেকে শুরু করে পাক্কা 6 মাসের একটা সেমিস্টার প্রত্যেকেরই নষ্ট হয়ে যাচ্ছে। আর ইউনূস সাহেব বলছেন আমি সংস্কার করব। তবে একটি খুব ভালো খবর, বাংলাদেশে 100 জন বিচারপতি, নতুন 100 জন বিচারপতি নিয়োগ করা হয়েছে। এই 100 জন বিচারপতি মানে শিক্ষানবিশ বিচারপতি নিয়োগ করা হয়েছে, যেখানে প্রায় 500টা ভ্যাকেন্সি ছিল। 500, এখন যা বাংলাদেশে যা মামলার অবস্থা, 14 লক্ষ মামলা পেন্ডিং, 100 জন বিচারপতি নিয়োগে কিছু হবে না। আপনাদের অন্তত আরও 500 জন বিচারপতি নিয়োগ করতে হবে। প্রতিটি উপজেলায় একটা করে বিচার কার্যালয় তৈরি করতে হবে বা থানাভিত্তিক করতে হবে, তবেই না এতগুলো মামলা সলিউশন হবে। তবে যাই হোক, এটা একটা খুব ভালো দিক এবং আরও কিছু বিশেষ চলছে, সেগুলোরও রেজাল্ট বেরোচ্ছে, এগুলোও খুব ভালো দিক। তো বাংলাদেশ চলুক গণপ্রজাতন্ত্রী রূপে, তার সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারতের। আপনাদের সার্বভৌম ক্ষুণ্ণ হোক এটা কখনো চাইবে না ভারত। কিন্তু আপনারা যদি এইভাবে উস্কানিমূলক কথা বলেন, একজন বিএনপির আপনি মহাসচিব হিসাবে যেসব উস্কানিমূলক কথা বলছেন, আপনি যে কাজটা করে দেখালেন আজকে, এই যে কাপড়, ভারতীয় কাপড় পুড়িয়ে দেওয়ার যে জায়গাটা দেখালেন, এই ঘটনাটা খুবই নিন্দনীয়। এটা কিন্তু ভারত সরকার ভালো চোখে দেখবে না। আর আপনি বোধহয় চাইছেন যে ভারত সরকার এটা ভালো চোখে না দেখুক, কারণ কর্নেল সাহেব বলেছেন যে আমাদের অনেক বন্ধু দেশ আছে যাদের কাছে ওয়েপেন্স আছে, যাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে।
তো পারমাণবিক অস্ত্র যাদের কাছে আছে, আপনার বন্ধু কথার অর্থ কি? আপনি ভাবেন আমাদের ইতিহাসে আমরা কি পড়েছি? শত্রুর শত্রু মিত্র, শত্রুর শত্রু হলো মিত্র। আপনার মিত্র কথার অর্থ হচ্ছে আমাদের শত্রু, আপনার কথার অর্থ হচ্ছে আমাদের তিনি শত্রু। সেই শত্রুর কাছে পারমাণবিক অস্ত্র আছে, আপনি তাদের সাথে মিত্রতা করতে চাইছেন। তো আমাদের সেই শত্রু কেন পারমাণবিক অস্ত্র আমাদের এগনেস্টে ব্যবহার করছে না? আপনি তাকে দিয়ে আমাদের ভয় দেখাচ্ছেন, ছেলে মানুষই করছেন। আপনি আপনার কারণেই আপনার পার্টির ধ্বংস শুরু হবে। ইমিডিয়েট তারেক সাহেব যদি আপনাকে বরখাস্ত না করে, আপনিই কিন্তু কবর খোঁড়ার রাস্তা তৈরি করবেন। তবে ভোট হোক, আপনারা ভোট চেয়েছেন এবং ভোটে আওয়ামী লীগকেও চেয়েছেন যে তারা যেন প্রতিদ্বন্দ্বিতা করে। নিশ্চয়ই আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করবে, করুক। সার্বভৌমিক দেশে প্রতিটি দলই প্রতিদ্বন্দ্বিতা করবে। আপনাদের ইনকিলাব জিন্দাবাদ, আপনাদের কমিউনিস্ট পার্টি তারাও করবে, নিশ্চয়ই করবে। ওয়ার্কার্স পার্টি তারাও করবে, জাতীয় পার্টি তারাও করবে। কিন্তু যেভাবে ক্ষমতা দখলের জন্য চট্টগ্রামের অস্ত্রাগার তৈরি হলো, সেই অস্ত্রাগার আবার মাস্টারদা সূর্য সেন যেন আবার পুনরায় এসে নিয়ে চলে না যায়। আপনি অস্ত্রাগার তৈরি করেছেন, আবার যেন না আবার মাস্টারদা সূর্য সেন এসে পুনর্জন্মগ্রহণ করে ওই অস্ত্রাগার লুণ্ঠন না করে নিয়ে যায়। সেই অস্ত্রগুলো সামাল দিয়ে রাখুন। যেভাবে চ্যানেলাইজড করার চেষ্টা করছেন, সেই চ্যানেলাইজড করাটাও কিন্তু খুব একটা সমস্যার ব্যাপার। কারণ বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু কারো দোসর নয়, সেনাবাহিনী কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের দোসর নয়, এটা আপনাকে আমি বুঝিয়ে দিলাম। তো বন্ধুগণ, আজকের আমার এই বিশ্লেষণ আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।